ক্ষমা পরম ধর্ম, ক্ষমা পরম ধর্ম। ক্ষমা করলে পরে মানুষের মনে শান্তি আসে, ক্ষমা করলে পরে মানুষ এগিয়ে যাওয়ার পথ আরও বিস্তর হয়, মানুষের এগিয়ে যাওয়ার পথটা আরও বিস্তর হয়। বলতে পারি যে ক্ষমা করলে পরে নিজের মানে আত্মতৃপ্তি হয়, এটা বলতে পারি। তবে এটা কি সর্বক্ষেত্রে? ক্ষমা করে দেওয়া কি সর্বক্ষেত্রে? যদি সর্বক্ষেত্রে হয়ে থাকে তাহলে এক জায়গায় আমরা ব্যতিক্রম কেন? যেই জায়গায় আমার ক্ষমা করা উচিত ছিল সেই জায়গায় সেই মানুষটাকে আমি ক্ষমা করিনি, আর যেই জায়গায় যেই মানুষটাকে ক্ষমা করা উচিত নয় সেই জায়গায় সেই মানুষটাকে আমি ক্ষমা করে বসে রয়েছি। তারপরে যদি আমি এসে বলি ক্ষমা পরম ধর্ম, তাহলে সত্যি সত্যি হাসি পায় না? হাসি কিন্তু পায়। যাই হোক, ভিডিওটা যখন শুরু করেছি অবশ্যই ভিডিওটা কমপ্লিট করবো, বেশি বড় ভিডিও করবো না, 10 মিনিটের ভিডিও করবো। 8, 9, 10 এর মধ্যে ভিডিওটা আমি আজকে শেষ করবো। তার কারণ কি, তোমরা সবাই জানো কালকে বসন্তী পঞ্চমী। তা অগ্রিম তোমাদের বসন্ত পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে রাখলাম। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বসন্ত পঞ্চমী উদযাপন হয়। মা বিদ্যা দেবী, মা সরস্বতী দেবীর আরাধনায় আমরা সবাই লিপ্ত হই। সেই দিনটা আলাদা আলাদা মাত্রায় একটা দিন। তা সবাই খুব আনন্দ দিনটা কাটিও, আজকের দিনটা খুব আনন্দে কাটিও। আমিও চাই আমরাও যেন ভালো করে কাটাতে পারি ছেলে মেয়েগুলোকে নিয়ে। বাড়িতে পুজো হবে, অবশ্যই পুজো হবে, এবং তারপরে স্কুলে যাওয়া হবে। অনেক প্রোগ্রাম কালকে রয়েছে। সকালে কখন ভিডিও দেবো আমি জানি না, আমি অবশ্যই চেষ্টা করবো একটা ভিডিও দেওয়ার। তবে এই মুহূর্তে তোমাদেরকে welcome করলাম। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। না, আমি মানে তোমাদেরকে welcome করিনি, এটা মানে ফার্স্ট welcome. যদি দ্বিতীয়বার welcome করে থাকি তাহলে কিছু মনে করো না, তোমরা কিন্তু অ্যাডজাস্ট করে নিও। আচ্ছা, আমি একটু আস্তে কথা বলার চেষ্টা করছি। দিদিভাই বলেছে একটু আস্তে আস্তে কথা বলতে, আমি আস্তে কথা বলারই চেষ্টা করছি। যে ক্ষমা, ক্ষমা পরম ধর্ম, আমরা জানি, সবাই জানি ক্ষমা পরম ধর্ম। আচ্ছা, কোন ক্ষমাকে ক্ষমা করা যায়, মানে কোন দোষকে ক্ষমা করা যায় এবং কোন দোষকে ক্ষমা করা যায় না, কাকে ক্ষমা করা যায়, কাকে ক্ষমা করা যায় না। আমার স্বামী, আমার স্বামী হচ্ছে আমার সব কিছু, তাই তো? এটা আমরা মেনে এসেছি। কতক্ষণ সব কিছু থাকবে? যতক্ষণ আমার স্বামী পুরুষের মতন কাজ করবে, কাপুরুষের মতন নয়, পুরুষের মতন কাজ করবে এবং একটা সুপুরুষ নিজেকে প্রতিষ্ঠাপিত করতে পারবে আমাদের কাছে, মানে আমার কাছে, মানে প্রত্যেকটা স্ত্রীদের কাছে আমি কথা বলেছি। তো ততক্ষণই কিন্তু স্বামী আমাদের কাছে কিন্তু পতিদেবতা। তো এই স্বামী যখন কোনো অন্যায় করে থাকে তাহলে আমাদের কি উচিত নয় সেই স্বামীকে ক্ষমা করে দেওয়া? একবার ক্ষমা করে দেওয়া উচিত তো, অবশ্যই উচিত। যেখানে যেখানে আমি কিন্তু নির্দোষ নই, যেখানে আমিও কিন্তু হাজারটার দোষে দুষ্ট, আমি কিন্তু প্রচুর নোংরামি করেছি, তারপরেও যদি মনে হয় যে না, এই স্বামীকে ক্ষমা করে দেওয়া উচিতই, তাহলে ক্ষমা করে দিলাম। যখন দেখতে পাচ্ছি স্বামী মরণাপন্ন, যখন দেখতে পাচ্ছি স্বামী মরণাপন্ন, স্বামী হয়তো দিন আসন্ন, হয়তো স্বামী ইহলোক ত্যাগ করে পরলোক গমন করবে, সেই সময়ও কি স্বামীকে ক্ষমা করা যেত না? অবশ্যই যেত। তাহলে যখন আমি আমার স্বামীকেই জনসমক্ষে এসে অপমান করেছি, স্বামীও যেরকম আমাকে অপমান করেছে, আমিও স্বামীকে অপমান করেছি, তারপরে স্বামীর সাথে থাকার চেষ্টা করেছি, অ্যাডজাস্ট করতে পারিনি, আবার চলে গেছি, আবার বাড়িতে ফিরে আসিনি। স্বামী মৃত্যুসজ্জায়, তবু আমি ফিরে এসে তাকে দেখার চেষ্টা করিনি, স্বামীকে আমি ক্ষমা করতে পারিনি, অথচ আমার মুখে বুলি আওড়াচ্ছি আমি ক্ষমা পরম ধর্ম। এটা কি সত্যি সত্যি সেই মুখে মানায় যেই মুখে স্বামীকে ক্ষমা করা হয়নি? তোমরা বুঝতে পারছো না আমি কাকে কথা বলেছি, কার কথা বলছি, তাই তো? আমি পানি কাকিমার কথা বলছি। পানি কাকিমাকে হঠাৎ আমি দেখলাম কি পানি কাকিমা আমাদের সুদেবীর বাড়িতে পৌঁছে গেছে। আচ্ছা, এই সুদেবী সেই সুদেবী না যেই সুদেবী পানি কাকিমা কোথা থেকেছে, কার বাড়িতে কত বছর থেকেছে, কার বাড়িতে কি হয়ে থেকেছে, তোমরা সবাই জানো। পানি কাকিমা 12 বছর বিবাহিত জীবন বাদ দিয়ে, মানে বিবাহিত স্বামীকে বাদ দিয়ে বা 12 বছর কিন্তু পানি কাকিমা অন্য জায়গায় গিয়ে থেকেছে। তাহলে পানি কাকিমা কোথায় থেকেছে এবং সেই নামটা কি, অবৈধ সেই নামটা কি, তোমরা সবাই জানো, আমি মুখে উচ্চারণ করবো না। তো পানি কাকিমা সমস্ত কিছু করার পর এগুলো কোথা থেকে জানতে পারলাম? এগুলো তার মেয়ে দালালকে বলেছে, দালাল আমাদেরকে বলেছে, তাই তো? এবং পানি কাকিমাকে প্রতি মুহূর্তে নিচু করার জন্য, প্রতি মুহূর্তে পানি কাকিমাকে অপদস্থ করার জন্য দালাল ছিল, দালাল ছিল। পানি কাকিমাকে বে বলে সম্বোধন করা হতো, বে বলে সম্বোধন করা হতো। সেই পানি কাকিমাকে আজকে গলায় গলায় পিরিত দেখে, সেই পানি কাকিমার সাথে গলায় গলায় পিরিত দেখে আমি এটা ভাবলাম যে ওয়াইটিটা কি এতটাই কমার্শিয়াল? আমাদের সমাজ যদি এতটাই কমার্শিয়াল হয়ে যায়, মানুষ কিন্তু বাঁচতে পারবে না। ওয়াইটির সমাজে মানুষ এতটাই কমার্শিয়াল যে মানুষ এক পা হাঁটে স্বার্থের জন্য। এই পানি কাকিমা তো আজকে উদয় হয়নি, এই কাকিমা বহুদিন আগে উদয় হয়েছে, অথচ পানি কাকিমাকে আজকে নিয়ে আসা হয়েছে। তার কারণ কি? কিছুটা পরিমাণে ভিউজ আর কিছুটা কন্টেন্ট, কন্টেন্ট হবে, কন্টেন্টের জন্য ভিউজ হবে, তাই না? এই জন্য পানি কাকিমাকে জাস্ট ইউজ করলো। তো যাই যার জন্য ইউজ করো না কেন, মন থেকে এগুলো কি সত্যি সত্যি মেনে নেওয়া যায়? মন থেকে কি তাদেরকে ক্ষমা করা যায় যে আমার চরিত্র ওয়াইটিতে খান খান করে দিয়েছে? এবার তোমরা বলবে পানি কাকিমা কি বা করতে পারে, যে নিজের মেয়ের মুখটা বন্ধ করতে পারলো না। যে মেয়ে, যেই মার নিজের গর্ভ ধারণ করা মেয়ে, যেই মা এতদিন পেটে রেখে, গর্ভে রেখে যে মেয়েকে জন্ম দিয়েছে, সেই মেয়ে তার দালালকে দিয়ে পানি কাকিমাকে এতটাই নোংরা করে ফেলেছে ওয়াইটিতে যে আমাদের লজ্জা লাগতো সেই পানি কাকিমার, মানে পানি কাকিমার কথাগুলো শুনলে পরে লজ্জা লাগতো। আজকে সেই মেয়ের কবলে পড়েই আজকে পানি কাকিমা তার বাড়ি অবধি পৌঁছে গেছে। কিছু করার নেই, তোমরা সবাই জানো কিছু পানি কাকিমার কিছু করার নেই, তবু কিছু করার থাকতে হয়। কিছুই করার নেই মানে যে কিছুই করার নেই, করার নেই কি?
আমার মেয়ের সর্দি সে, মানে আমার মেয়ের সর্দি, এবার সেই জন্য আমাকেও তার গলায় গলায় পীড়িত করতে হবে। ভালো কথা করেছো, মেয়ের বাড়িতে যখন যাবে সর্দি, তুমি পীড়িত করো, তুমি গলায় গলায় পীড়িত করো, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু সেই মেয়ে, সেই মানুষটাকে তুমি মন থেকে ক্ষমা করতে পারবে যেই মানুষটা তোমাকে এত নোংরা কথা বলেছে, এত নোংরা কথা বলেছে? তখন তোমার মুখে কিভাবে বেরোচ্ছে ক্ষমাই পরম ধর্ম, আমাকে যা যা বলেছে তার জন্য আমি ক্ষমা করে দিয়েছি। তাহলে আমি প্রশ্ন করতে পারি যে তোমাকে দিন রাত রাখেল বললো, যে তোমাকে সারাদিন অন্য একজনের বে বলে সম্বোধন করেছে, এত সোশ্যাল মিডিয়াতে নোংরা করেছে, তাকে যদি ক্ষমা করা যায় তাহলে তোমার মরণাপন্ন স্বামীকে তুমি কেন ক্ষমা করতে পারোনি? আজকে প্রশ্ন উঠবে, আজকে প্রশ্ন উঠবে যে তোমার যদি মনে হয় ক্ষমাই পরম ধর্ম, তাহলে তোমার স্বামী যখন মরণাপন্ন ছিল তুমি কেন সেখানে যাওনি? তুমি তাকে কেন সেবা শুশ্রূষা করোনি? মরণকালে কেন তুমি সেখানে ছিলে না? আমরা তো দেখতে পেয়েছিলাম তোমরা এককালে থাকার চেষ্টা করেছিলে, কিন্তু তোমাদের হয়নি, হয়নি। তারপরেও তুমি ওই বাড়ি থেকে ওই বাড়ি থেকে যখন বেরিয়ে গেছিলে, তোমার মেয়ে বলেছিল ওই বাড়িতে মার কোনো জায়গা নেই। বহুদিন বাবা মারা যাবার বহুদিন পরে, মানে বাবাকে তোমাকে দেখতে দেওয়া হচ্ছিল না, তোমার স্বামীকে তোমাকে দেখতেই দেওয়া হচ্ছিল না। তাহলে তোমার কেন মনে হয়নি সেই সময়টা, আরে মানুষটার কয়দিনই বাঁচবে, ক্যান্সারের পেশেন্ট কয়দিনই বা বাঁচবে, ক্ষমা করে দিই, আমার জীবনটাও হেল করেছে করেছে, আমার জীবনটা নষ্ট করেছে, ক্ষমা পরম ধর্ম, আমাকে ক্ষমা করা উচিত। কিন্তু সেই সময় ক্ষমা করা হয়নি, সেই সময় আমরা ক্ষমা দেখতে পাইনি, কিন্তু এই সময় আমরা ক্ষমা দেখতে পাচ্ছি। তার কারণ কি? মেয়ে নাচাচ্ছে, আমি নাচছি ডুগডুগির মতন, কিছু করার নেই, কিছু করার নেই। নিজের স্বাধীনতা যদি না থাকে, নিজের বলার ক্ষমতা যদি না থাকে, এবং মেয়ের টাকায় যদি খাওয়া উঠা বসা সব কিছু হয়ে থাকে না, মেয়ে যদি সর্বসর্বা হয়ে থাকে, তাহলে নিজের মতামত বের করার ক্ষমতা থাকে না মাদের। এরকমই হচ্ছে পানি কাকিমার সমস্যা হয়েছে। যেই মানুষটা একদিন পানি কাকিমাকে দুমড়ে মুচড়ে পা দিয়ে চটকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আজকে পানি কাকিমা তাদের বাড়িতে বসে হান্ডে পিণ্ডে খেয়ে দে, হান্ডে পিণ্ডে খেয়েছে কি খেতে দিয়েছে কি জানি না, তো খান্ডে পিণ্ডে খেয়ে দে, তারপরে পানি কাকিমা এসে তাদের বাড়িতে বসে রিলস করছে এবং আমাদেরকে দেখতে হচ্ছে। তখনই আমি বললাম, তখনই আমি দেখে বললাম, হায় রে ওয়াইটি, টাকার জন্য কত নিচে নামতে পারে মানুষ। টাকার জন্য আজকে তোমাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে দেবে, আর টাকার জন্যই আজকে তোমাকেই ওখান থেকে তুলে নিয়ে এসে সুন্দর করে সিংহাসনে বসাবে। আজকে ওয়াইটিতে কি সম্পর্ক বলো তো? সম্পর্ক হচ্ছে শুধু ফেস ভ্যালুর সম্পর্ক। আজকে যদি তোমার ফেস ভ্যালু হয়ে থাকে, তোমাকে তারাই গ্রহণ করবে, তোমাকে তারাই আপন করবে, তোমাকে তারাই ডাকবে, যারা তোমাকে একদিন তুচ্ছ তাচ্ছিল্য করছিল তারাই তোমার সাথে যোগাযোগ করবে। এটা হচ্ছে ওয়াইটি, এটা হচ্ছে ওয়াইটি। তো মনুষ্যত্ব বলে কি কিচ্ছু নেই? আত্মমর্যাদা বলে কিচ্ছু নেই? আত্মসম্মান বলে কিচ্ছু নেই? কিচ্ছু নেই। সত্যি হাসি পায়, সত্যি সত্যি ওয়াইটি দেখলে হাসি পায় যে এটা কি সমাজ, আমরা কি দেখছি এবং কি বা বার্তা দিচ্ছি। ক্ষমাই পরম ধর্ম, এতটাই পরম ধর্ম, আমি স্বামীকে ক্ষমা করতে পারিনি, অথচ যে আমাকে রাখেল বলেছে তাকে আমি ক্ষমা করে দিয়েছি।
কি বলবো বলো তো, কিছু করার নেই, বুঝতে পেরেছো? যাই হোক, আমি তোমাদের বলেছিলাম 10 মিনিটের একটা ভিডিও দেবো, কেন আমার ভীষণ চাপ রয়েছে, চাপ রয়েছে, তো বেশি বড় ভিডিওটা করবো না। এই কথাগুলো না বললেই নয়, ভিডিওটা যদি করতাম তাহলে অনেকটা বড় হতো, কিন্তু করবো না, সময়ের বড্ড অভাব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।